মাইথন জলাধার থেকে এই মুহূর্তে দু লক্ষ কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। মাইথন জলাধারের মোট বারোটি গেট রয়েছে, তার মধ্যে দশটি গেটকেই খুলে দিতে হয়েছে। ভয়ঙ্কর গতিতে জল ছুটে চলেছে বাংলার উদ্দেশ্যে। দক্ষিণবঙ্গে প্রবল বন্যার আশঙ্কা। DVC সূত্রে জানা গিয়েছে, ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টিপাতের জেরে বাঁধ ধরে রাখতে এই বিপুল পরিমাণ জল ছাড়া হচ্ছে। সাম্প্রতিক ইতিহাসে এত ব্যাপক পরিমাণ জল মাইথন জলাধার থেকে ছাড়া হয়নি।
নিচে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। ইতিমধ্যে যে আবহাওয়ার পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি, আবারও কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলো থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং শুধু দক্ষিণবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহারও দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায়। তো কবে থেকে ভারী বৃষ্টি আসছে এবং ভারী বৃষ্টি হওয়ার কারণ কী রয়েছে, যদিও আমরা দেখতে পাচ্ছি যে একটি সিস্টেম তৈরি হয়েছে আবারও, যার কারণে কিন্তু বলতে গেলে পশ্চিমবঙ্গের জেলাগুলো থেকে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো কবে থেকে ভারী বৃষ্টি হতে পারে সে সম্পর্কে জানবো। এছাড়াও DVC যে পরিমাণে জল ছেড়েছে তাতে কিন্তু বলতে গেলে দক্ষিণবঙ্গের বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। তো আজকে DVC কত পরিমাণে জল ছেড়েছে সেটা আমরা জানবো এবং কীরকম আবহাওয়ার পরিস্থিতি রয়েছে সেটা আমরা জানবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেল প্রথম হয়তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়া খবর প্রতিদিন পাওয়ার জন্য। যে আমরা সিস্টেমের কথা বললাম আপনাদেরকে, সিস্টেমটা লক্ষ্য করে দেখতে পাবেন এখানে এই যে এটা উত্তর ভিয়েতনামের কাছে একটি কিন্তু নিম্নচাপটি রয়েছে এবং এই নিম্নচাপটি মূলত কিছুটা অতিক্রম করে এসেছে এই ভিয়েতনামে, দেখতে পাচ্ছি আমরা কিছুটা কিন্তু এইদিকে সরে আসছে এবং এটা ধীরে ধীরে মূলত বলতে গেলে আমরা যদি বাইশ তারিখের দিকে যাই তাহলে দেখতে পাবো যে বাইশ তারিখে কিন্তু এটি মূলত বঙ্গোপসাগরের মধ্যে এটি কিন্তু এসে পৌঁছাবে। দেখতে পাচ্ছি আমরা যে এই যে এখানে যে নিম্নচাপটা আমরা দেখতে পাচ্ছি, এই নিম্নচাপটা কিন্তু বলতে গেলে যেটি ধীরে ধীরে কিন্তু এটা পশ্চিমবঙ্গের বলতে গেলে বঙ্গোপসাগরের মধ্যে এসে পৌঁছাবে বাইশ তারিখের দিকে এবং বাইশ তারিখের দিকে যেই এই মানে নিম্নচাপটা রয়ে চলে আসবে তখন কিন্তু এখানে আরও কিছুটা সুস্পষ্ট নিম্নচাপ হয়ে কিছুটা তীব্রতা বাড়িয়ে আরও কিছুটা এগিয়ে যাবে তেইশ তারিখের দিকে। কোথায় তেইশ তারিখ এবং চব্বিশ তারিখের দিকে আমরা দেখি তাহলে দেখতে পাবো এই নিম্নচাপটা মূলত বলতে গেলে উড়িষ্যা উপকূলে অতিক্রম করবে এবং এর কারণে কিন্তু বলতে গেলে দক্ষিণবঙ্গে এছাড়াও উড়িষ্যা, ঝাড়খণ্ড, বাংলাদেশ, ত্রিপুরার দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায়। তেইশ তারিখে এটি মূলত দেখতে পাচ্ছি আমরা যে উড়িষ্যা দিকে এসে পৌঁছবে এই নিম্নচাপটা এবং যখন আমরা চব্বিশ তারিখের দিকে এগিয়ে যাবো তখন দেখতে পাবো এটি মূলত ছত্তিশগড় হয়ে এটি মূলত মধ্যপ্রদেশ এই সাইডে বলতে গেলে এগিয়ে যাবে, যার কারণে কিন্তু বলতে গেলে আগামী বাইশ তারিখ থেকে আমরা যদি পঁচিশ তারিখ পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখের দিকে যাই তাহলে দেখতে পাবো যে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও বাইশ তারিখ এবং তেইশ তারিখের দিকে বৃষ্টির পরিমাণটা একটু কম থাকবে, তবে চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখের দিকে যখন আমরা যাবো তখন দেখতে পাবো যে বৃষ্টির পরিমাণটা কিন্তু অনেকটা আরও দেখতে পাচ্ছি আমরা যে বাড়বে, যার কারণে বলতে গেলে যে নিম্নচাপটা আসছে বাইশ তারিখ তেইশ তারিখের দিকে, সেই নিম্নচাপের কারণে কিন্তু উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গও থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি আমরা চব্বিশ তারিখের দিকে আমরা আসি, চব্বিশ তারিখের দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলো দিকে। দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার কারণে কিন্তু বলতে গেলে আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি এবং এই নিম্নচাপ, এটা বলতে গেলে একটি নিম্নচাপের প্রভাব আবারও কিন্তু পড়তে চলেছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি অনলাইন সিস্টেমে। এবং আমি যদি চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখের দিকে যাই তাহলে দেখতে পাবো পঁচিশ তারিখের দিকে কিন্তু আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, না থাকা নয়। দেখতে পাবো আমরা যেখানে দেখতে পাচ্ছি আমরা যে নিম্নচাপের প্রভাব থাকবে কিছুটা, যার কারণে বলতে গেলে পঁচিশ তারিখের দিকে ভারী বৃষ্টি না থাকলেও মূলত দেখা যাচ্ছে যে পঁচিশ তারিখে বিকেল দিকে বেশ কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি এবং দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বলতে গেলে কিন্তু দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের সমস্ত জেলাতে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা থাকছে আবারও। এছাড়া উড়িষ্যা, ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এইদিকে বাংলাদেশ এবং ত্রিপুরার দিকেও দেখতে পাচ্ছি মূলত বলতে গেলে সব জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে পঁচিশ তারিখের দিকে বিকেল দিকে। আমি যদি ছাব্বিশ তারিখের দিকে যাই, ছাব্বিশ তারিখের দিকে দেখতে পাবো যে বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে। দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখের দিকে মূলত সকাল দিকে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা মূলত পশ্চিমবঙ্গের জেলাগুলো থেকে নেই, তবে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশের দিকে মূলত বলতে গেলে সব জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি এবং সাথে মেঘলা আকাশ থাকছে এবং ত্রিপুরার দিকেও দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ থাকছে। এছাড়া উড়িষ্যার দিকেও কিছু কিছু জায়গায় উপকূল জেলাগুলো দিকে বৃষ্টি থাকছে ছাব্বিশ তারিখের দিকে। এছাড়া যদি আমরা ছাব্বিশ তারিখে বিকেল দিকে আবারও আসি তাহলে দেখতে পাচ্ছি আমরা যে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দিকে। এছাড়াও পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গেও, দক্ষিণবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাংলাদেশেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরা দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার এই সাইডেও দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলতে গেলে বলতে গেলে দক্ষিণবঙ্গে বলতে গেলে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, উড়িষ্যা, ঝাড়খণ্ড সব জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কবে থেকে? চব্বিশ তারিখ থেকে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ বাড়বে। ছাব্বিশ তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা যে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমরা যে মেঘের পরিস্থিতি দেখিনি, মেঘের পরিস্থিতি কীরকম থাকছে দেখতে পাচ্ছি আমরা যে সব জায়গাতে মেঘের পরিস্থিতি রয়েছে। এবং আমি ছাব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখের দিকে আসি তাহলে কীরকম আবহাওয়া থাকবে দেখতে পাচ্ছি আমরা ছাব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখের দিকে যখন আমরা আসবো তখন দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে, না থাকা নয়, বৃষ্টির সম্ভাবনা থাকছে বেশ কিছু জায়গায়, বিশেষ করে কলকাতার দিকে দেখি আমরা কলকাতা, এদিকে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলোর দিকে, হুগলি এই জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও বলতে গেলে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি থাকছে, বাংলাদেশ, ত্রিপুরার দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে সাতাশ তারিখের দিকেও। এবং আমরা যদি দুপুর দিকে আসি তাহলে দেখতে পাবো দুপুর দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে এটি ভারী বৃষ্টি বলতে গেলে না, বলতে গেলে হালকা থেকে মাঝারি এবং দুই এক জায়গায় বলতে গেলে এক নিম্নচাপের প্রভাব, যে যেটা আমরা দেখি যে নিম্নচাপের প্রভাব মাঝে মধ্যে বৃষ্টি হয়, মাঝে মধ্যে মেঘলা মানে থেমে যায় এবং মেঘলা আকাশ, এরকম পরিস্থিতি থাকার সম্ভব রয়েছে। তবে সব জায়গাতেই যে একই রকম বৃষ্টি হবে তা কিন্তু না, কোথাও ভারী বৃষ্টি হওয়ার সম্ভব রয়েছে, কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভব রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছি আমরা সাতাশ তারিখেও বৃষ্টির সম্ভব রয়েছে, পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টির সম্ভব রয়েছে। এছাড়া বাংলাদেশ, ত্রিপুরার দিকেও বৃষ্টির সম্ভব রয়েছে। যদিও এখনও দেরি রয়েছে, তো আবহাওয়ার পরিবর্তন হতে পারে, সেটা আমরা আপনাদেরকে প্রতিদিন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। এছাড়া আর আঠাশ তারিখের দিকে আমরা আসি, আঠাশ তারিখের দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা মূলত একটু কম থাকবে, তবে দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে কিছু কিছু জায়গায়। তো যাই হোক, আমরা দেখলাম যে কোন কোন জেলায় কীরকম আবহাওয়া থাকবে আগামী কয়েকদিন। এছাড়া আমরা যদি দেখি আজ এবং আগামী কয়েকদিন কীরকম আবহাওয়া থাকবে, আমরা তো দেখলাম বাইশ তারিখ অবধি। আমরা দেখবো এবার আজ হচ্ছে নয় উনিশ তারিখ, উনিশ তারিখ থেকে উনিশ তারিখে কীরকম আবহাওয়া থাকবে দেখতে পাচ্ছি। উনিশ তারিখে মূলত কোথাও সেরকমভাবে আবহাওয়া মানে সে পরিবর্তন নেই, মূলত মেঘ রোদ ঝলমল আকাশ থাকবে এবং গুমটে গরম থাকবে, যে কারণে বলতে গেলে বৃষ্টির সম্ভাবনা নেই বলেই চলে। এবং কুড়ি তারিখ আগামীকাল আমি দেখি শুক্রবার বৃষ্টির সম্ভাবনা আগামীকালের দিকেও নেই। এবং আমি যদি দেখতে পাচ্ছি শুক্রবারের বিকেল দিকে দুই এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিকেল তো নয় দুপুর দিকে দেখতে পাচ্ছি আমরা দুই এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রামের দিকে, এছাড়াও পশ্চিম মেদিনীপুর দিকে দুই এক জায়গায়। এছাড়াও মূলত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। যদি আমরা দেখি মেঘের পরিস্থিতিটা দেখতে পাচ্ছি আমরা কিছু কিছু জায়গায় পশ্চিম মেদিনীপুর দিকে, এছাড়াও ঝাড়গ্রামের দিকে আর এদিকে পুরুলিয়ার সাইডে দুই এক জায়গায় মেঘলা মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। তবে বৃষ্টির সম্ভাবনা খুব পরিমাণ ভারী বৃষ্টি নেই, হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে এইসব জায়গাগুলিতে। এছাড়াও যদি আমরা চলে যাই রাতের দিকে, দেখতে পাচ্ছি রাতের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে বৃষ্টির সম্ভাবনা আবার লক্ষ্য করা আছে। দেখতে পাচ্ছি আমরা যে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এছাড়া কলকাতা, হাওড়া, এদিকে পুরুলিয়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা পশ্চিম মেদিনীপুর দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টির পরিমাণটা যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির পরিমাণটা যেটা দেখতে পাচ্ছি আমরা যে খুব ভারী বৃষ্টি নেই, মূলত হালকা থেকে মাঝারি এবং দুই এক জায়গায় দেখা যাচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিউ টাউনের দিকে নিউ টাউনের দিকে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভারী বৃষ্টি। নিউ টাউন, কলকাতার দিকে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। এছাড়া বাদবাকি জায়গাগুলিতে দেখতে পাচ্ছি আমরা মূলত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বলতে গেলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল কোথায় কোথায় দেখতে পাচ্ছি আমরা এদিকে এদিকে দেখতে পাচ্ছি আমরা নদিয়ার দিকে, এছাড়া কৃষ্ণনগর এই সাইডে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বনগাঁ, চকদা, এদিকে হাওড়া, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, এই পশ্চিম মেদিনীপুর, হুগলি এই সাইডে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল শুক্রবার রাতের দিকে। এছাড়া যদি আমরা চলে যাই শনিবার দিকে, শনিবার দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে নদিয়ার দিকে, শান্তি শান্তিপুর এই সাইডে। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা দিকে বনগাঁ, চকদা, পান্ডুয়া এই সাইডে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি আমরা যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখতে পাচ্ছি আমরা যশোর, এদিকে সাতক্ষীরা, কুমিল্লা, পিরোজপুর এই সাইডে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে খুব সামান্য বৃষ্টি, দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু শনিবারে দুপুরে বা বিকালের দিকে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই। তো আমরা চলে যাবো DVC কত পরিমাণে জল ছাড়ছে সেটা আমরা দেখে নিই এক নজরে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে দেখতে পাচ্ছি DVC তরফ থেকে বলা হয়েছে যে কত কিউসেক জল ছাড়া হয়েছে আজকে। এখানে দামোদর ভ্যালি কর্পোরেশন তরফ থেকে বলা হয়েছে, যদি আমরা দেখি নিচের দিকে দেখতে পাচ্ছি এখানে আজ হচ্ছে কত তারিখ, উনিশ তারিখ। আজকে কিন্তু জল ছাড়া হয়েছে বারোটা উনচল্লিশ মিনিট সাতান্ন সেকেন্ড কিন্তু জল ছাড়া হয়েছে। কত? ষাট হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। কোথা থেকে? মাইথন থেকে। যার কারণে কিন্তু বলতে গেলে যে পরিমাণে জল দক্ষিণবঙ্গের জেলাগুলো থেকে আমরা বেড়েছে, কিন্তু বলতে গেলে আজকেও কিন্তু জল বাড়ার সম্ভাবনা থাকছে। তো এখান থেকে আবহাওয়ার খবরটি রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।